দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষও এখনও তাদের ন্যায্য অধিকার আদায়ে সোচ্চার। একজন দিনমজুরও চায়ের দোকানে বসে জাতীয় ইস্যুর আলোচনা করেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের মানুষকে সেই অবস্থানে নিয়ে গেছেন। হবিগঞ্জের লাখাই উপজেলার বামুই ইউনিয়নে এক মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন হবিগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। দেশের উন্নয়ন ও মানুষের ভাগ্য পরিবর্তনে শেখ হাসিনার অবদান শীর্ষক মহিলা সমাবেশের অংশ হিসেবে ৪ নং বামুই ইউনিয়নে এ আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুরে সরকারি হাই স্কুল মাঠে এ সমাবেশে মহিলা আওয়ামী লীগ ও যুব মহিলা লীগের নেতৃসহ বিভিন্ন পর্যায়ের নারীরা উপস্থিত ছিলেন। লাখাই উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান আলেয়া বেগমের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলেয়া আক্তার, লাখাই উপজেলা পরিষদের chairman advocate Mohammad Mushfiul Alam Azad, vice chairman Amirul Islam Alam প্রমুখ।